ডালা ভর্তি ফুল পেয়ে আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমি এতটা খুশি হয়েছি আজকে। তো তোমরা ভাববে কি আমি শুধু দুধ দিয়ে পুজো করলাম আজকে শ্রাবণ মাসের সোমবারে, ফল নেই কলা নেই। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আমি আমার ব্লগটা সকাল সাড়ে সাতটা থেকে স্টার্ট করলাম। তো এই দেখতে পাচ্ছ মেঘলা ওয়েদার, শুধু মেঘলা ওয়েদার নয়, তার সাথে কিন্তু বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি। টপের দিকে তাকালে তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর এই দেখো আমার সোনামা এতক্ষণ ওই টপের পাশেই বসেছিল, বৃষ্টি পড়ছিল, ততক্ষণ থেকে বলছিলাম আমি যে সোনামা তুমি ঢুকে এসো ঘরের ভিতরে, বৃষ্টিতে ভিজো না। আর কি উত্তরটা দিল জানো তো, বলছে আমি টুপি পরেছি। কি হলো?
কেটে গেছে।
কেটে গেছে? কিরকম কেটে গেল? কই কেটে গেছে?
এই তো
কিরকম কেটে গেল? এ তো শুধু জল আর জল, কেটে গেছে কই?
এই তো দেখো কেটে গেছে চাকুটা।
হ্যাঁ লাল হয়ে গেছে। কেন? চাকুতে কেটে গেছে? তুমি চাকু নিয়ে কখন খেলছিলে?
হ্যাঁ,
দেখেছো, একে এমনিতেই কোনো চাকু বলো এ বলো কোনো কিছু দেই না, লুকিয়ে লুকিয়ে খেলে আর হাত কেটে ফেলে, দিয়ে আমাকে এসে দেখায়। টুপি পরেছে, বলছে মা আমি তো টুপি পরেছি, আমার টুপি ভিজবে। আমি কি ভিজবো নাকি? তাহলে একটু বসতে দাও আমাকে বৃষ্টিতে।
এটা ভিজবো, এটা এটা ভিজুক, আমি ভিজবো না।
দেখলে দেখলে এর কথাটা কিরকম দেখলে? বলতে বলতে আবার জোর বৃষ্টি নেমে এলো দেখো। তো এই রকম বৃষ্টিতে বাইরে কি আর বেরোনো যাবে তোমরাই বলো? তো বাইরের কাজটা কোনো রকমভাবে সকালবেলা উঠেই তাড়াতাড়ি শেষ করে দিয়েছি, কারণ সকালবেলা অল্প অল্প বৃষ্টি পড়ছিল। এখন দেখো বলতে বলতে আবার জোর বৃষ্টি নেমে এলো, এই দেখো। তো বাসি কাজের মধ্যে আর শুধু বাকি আছে ঝাড়ু লাগাতে, ঘরের ভিতরে ঝাড়ুটা লাগিয়ে নিলেই বাসি কাজ আজকে শেষ হয়ে যাবে। তো আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো প্রথম সোমবারে কিন্তু আমি পুজো করতে পারিনি, কারণ মেয়েদের যে প্রবলেম থাকে সেটা তোমরা বুঝতেই পেরেছো। তো ওইটার জন্যই কিন্তু আমি পুজো করতে পারিনি প্রথম সোমবারে। আজ দ্বিতীয় সোমবারে আজকে পুজো করব। তো যারা যারা সোমবারে, বিশেষ করে শ্রাবণ মাসের সোমবার পুজো করো, অবশ্যই কমেন্ট করে জানাবে। বাসি কাজ সমস্ত শেষ করে কিচেন রুমে চলে এসেছি। আজকে আর নাস্তা বানাবো না, দেখতেই পাচ্ছ ডালটা গরম করছি। কালকে যে মিক্সড ডাল বানিয়েছিলাম দেখেছো তো কতগুলো হয়েছে, কালকে অবশ্য খেয়েছি, আরও এতগুলো আছে। তাই ভাবলাম আজকে সকালবেলায় নাস্তাতে ডাল দিয়ে মুড়ি খাওয়া হবে। কিন্তু খুব ভালো লাগে ডাল দিয়ে মুড়ি খেতে, তাই না সোনামা? হ্যাঁ, তাহলে দোকান থেকে মুড়ি নিয়ে আসতে হবে, তাই তো সোনামা? ডাল দিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না সোনামা? হ্যাঁ, ঠিক বুদ্ধিটা দিয়েছি। আজকে সেই জন্য নাস্তাটা বানাবোই না, মা মেয়ে তো দুজনেই আছি, অল্প মুড়ি দিয়ে ডালের সঙ্গে খেয়ে নেবো, আর দুটো ভাত বসাবো, ভাতের সাথে আলু দিয়ে দেবো। আজকেও ডাল আলু মাখা ভাত হয়ে যাবে। তরকারিটা গরম করে আমি স্নান করে চলে এসেছি। তো স্নান করে আসার পরে খবর এলো আজকে স্কুল হবে না, কারণ যেভাবে বৃষ্টি হচ্ছে সকাল থেকে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর করব না। একবার নয় দু দুবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি বৃষ্টিটা। তো টিচার ফোন করে জানালেন যে আজকে বৃষ্টির জন্য স্কুল হবে না। তো এ পাশে আমার সোনামা দেখো পড়তে বসেছিল, তো ওর গরম লেগেছে সেই জন্য টুপি খুলে ফেলেছে। তো আমি স্নান করে চলে এসেছি, চলো ঠাকুরঘর ভালোভাবে পরিষ্কার করে নিয়ে পুজো করবো। ঠাকুরঘর ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর তারপরে পোছাটাও দিয়ে দিয়েছি ঠাকুর ঘরে। তো আজকে ফুল কত পেয়েছি এই দেখো, দেখেছো ডালা ভর্তি ফুল পেয়ে আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমি এতটা খুশি হয়েছি আজকে। তো চলো ঝটপট করে দোকান থেকে দুধটা নিয়ে এসে পুজোটা স্টার্ট করব। দোকান থেকে চলে এসেছি, বৃষ্টি পড়ছিল বলে সোনামাকে পাঠাইনি, আমি গিয়ে নিয়ে এসেছি। বাড়িতে মুড়ি ছিল না, মুড়ি নিয়ে এসেছি দোকান থেকে। সোনামার বুক ছিল না, দুটো বুক নিয়ে চলে এসেছি। তুমি একটা বলেছিলে, আমি দুটো বুক নিয়ে চলে এসেছি, ঠিক আছে? হ্যাঁ। আর বিস্কিট ছিল না সোনামার জন্য, বিস্কিটটাও নিয়ে চলে এসেছি। একটা নয় সেটাও দুটো নিয়ে এসেছি বিস্কিট, এই দেখো। আর নিয়ে এসেছি ঠাকুরের জন্য দুধ।
দুধ।
এই দেখো বাজার করা হয়ে গেছে। চলো তাহলে দুধ প্যাকেটটা ভালো করে ধুয়ে নিয়ে ঠাকুর ঘরে পুজো করতে যাব। পুজো করা হয়ে গেছে। এই দেখো কত সুন্দর ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়েছি, খুব ভালো লাগছে তাই না? অনেক দিন পর এতগুলো ফুল পেয়ে আজকে অনেক খুশি হয়ে অনেক খুশি হয়ে আজকে পুজোটাও করলাম। দেখো কেমন লাগলো আমার পুজোটা আজকে, অবশ্যই কমেন্ট করে জানাও। পুজো করা শেষ হয়ে গেছে, তো কারেন্ট ছিল না, যেরকম পেরেছে আমার সোনামা ভিডিও করে দিয়েছে। তো আমি পুজো করে আসার পরে দেখলাম সোনামা নতুন বুকে এই দেখো কিরকম এঁকে ফেলেছে।
দিদা দিদা নাম লিখে নিয়েছে এখানে, দিয়ে এখানে কি এঁকেছি দেখা, সিংহ সিংহ।
দেখো কি এঁকেছে সেটা, হ্যাঁ হ্যাঁ কি এঁকেছো, তার নামটা কি বলো? এই দেখো, দেখেছো কত সুন্দর এঁকে দিয়েছে, দেখো খুব ভালো লাগছে তাই না? আমার মার হাতের অক্ষর যেরকম, ওর পড়াও সেই রকম, প্লাস ওর ছবি আঁকাটাও সেরকম, খুব ভালো লাগে। ও কিন্তু সব কিছুতেই পারে, সব কিছুটা পারে, তুমি যেটা বলবে সেটা কিন্তু ও করে দেখাবে, ভীষণ ভালো লাগে। কত সুন্দর এঁকেছে দেখো, আমিও দেখে অবাক হয়ে গেছি। দেখো কি সুন্দর এঁকেছে, দেখেছো?
ভালো লাগছে তাই না? তো যাই হোক, মেন কথা যেটা তোমাদেরকে শেয়ার করব বলেছিলাম, এখনই তোমাদেরকে শেয়ার করছি। তো তোমরা ভাববে কি আমি শুধু দুধ দিয়ে পুজো করলাম, আজকে শ্রাবণ মাসের সোমবারে ফল নেই, কলা নেই, তো এই জন্যই নেই জানো তো। কালকে শনিবারে আমি বাজার যেতাম, বাজারে গিয়ে নিয়ে আসতাম, কিন্তু রাত্রেবেলা আমি একটা খারাপ স্বপ্ন দেখেছি। আমি সোনামার স্বপ্নটাই দেখেছি, আর খুব খারাপ স্বপ্ন দেখেছি জানো তো। সোনামা এখন আছে আমার সামনে, তো কথায় বলে খারাপ স্বপ্ন হলে বলে দি বলে দিলে সে স্বপ্নটা নাকি সফল হয় না। আমি ভোরবেলায় স্বপ্নটা দেখেছি, মানে কেমন যেন একটা লাগছে মনের ভিতরে, সেই জন্য ভয়ে আমি কালকে যাইনি বাজারে। তো স্বপ্নটা খারাপ যখন বলেই ফেলি তোমাদেরকে, তো খারাপ স্বপ্নটা এইটা, আমি ভোরবেলায় স্বপ্ন দেখেছি আমার সোনামার সঙ্গে আমি বাজারে গেছি, বাজারে গিয়ে আমি দোকানে কোনো একটা জিনিস কিনছিলাম, তো সোনামার হাতটা ছেড়ে দিয়েছিলাম তখনই। সোনামা তখন কি করেছে, রোডে চলে এসছে। তো রোডে আসার পরে কি হয়েছে জানো তো, গাড়ির মানে বড় একটা ফোর হুইলার সোনামার উপর দিয়ে চলে গেছে জানো তো। মানে বলতেও কেমন যেন আমাকে লাগছে। আমি কিন্তু সোনামার সঙ্গে শেয়ার করিনি। কালকেই জিজ্ঞেস করেছিল যে মা কি স্বপ্ন দেখেছো মা বলো, কিন্তু আমি সোনামাকে বলতে পারিনি জানো তো। এত খারাপ স্বপ্ন দেখেছি তো কি বলবো, শুধু ওর বাবাকেই শেয়ার করেছি, কিন্তু তখন আমার সোনামা ছিল না। তো এখনই সোনামা আছে, তার সামনেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ সোনামাকে ছেড়ে আমি কোথায় গিয়ে এই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলো। সোনামা তো বাড়িতেই আছে, কোথায় গিয়ে শেয়ার করব। সেই জন্য না এই স্বপ্নটা দেখার পরে না ঘুম থেকে তো উঠে পড়েছি, আর তো ঘুমাতে পারিনি। আর কালকে এই জন্য ভয়ে কিন্তু আমি কালকে বাজার যেতে পারিনি, নাহলে কালকে বাজারে গিয়ে আমি ফল নিয়ে আসতাম, কলা নিয়ে আসতাম, ভালোভাবে আজকে পুজো করতাম। কিন্তু এই ভয়ে আমি বাড়ি থেকে বাইরে বেরোইনি সোনামাকে নিয়ে। তো যদি খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। তো আমি সেই রকম ভেবে তোমাদেরকে শেয়ার করিনি, তোমরা যেহেতু আমাদের আমার বিশেষ করে কাছের মানুষ বলে আমার দুঃখটা বলো, আমার প্রবলেমটা বলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাদের খারাপ লাগবে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। তো শেয়ার করলাম এইটার জন্যই কিন্তু আমি পুজো করতে পারলাম না। তো নেক্সট সোমবারে চেষ্টা করব ফল দিয়ে পুজো করব, ফলও আনবো, কলাও আনবো, তার সাথে দুধও আনবো, এনে ভালোভাবে পুজো করব। ডালটা তো সকালবেলা গরম করে নিয়েছিলাম, এখনই মা মেয়ে দুজনেই খেয়ে নেবো। সোনামাকে এর আগে খেয়ে নিতে বলেছিলাম, বললো মা তুমি পুজো করে এসো, আমার তো আজকে স্কুল নেই, একসঙ্গেই খাবো একটা বেলাতে। তো আমি বললাম ঠিক আছে। এই দেখো বেলাতে নিয়ে নিয়েছি ডাল, তো চলো দুজন মিলে খেয়ে নেবো। ও ট্রেনিং এ যে গানটা চলছে, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, এই গানটা নিজেই গাইছে, দেখো কিরকম গাইছে আর তার সাথে সাথে নাচছে। হ্যাঁ আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, তারপরে গিয়ে গুনগুনিয়ে ভোমর নাচে বলবে। হুম, ডাল দিয়ে মুড়ি কিন্তু ভালো হয়েছে তাই না মা? হুম, গরম তো অনেকক্ষণ আগে থেকে গরম করেছিলাম। আমার সোনামাটা আমার জন্য খাইনি, এতক্ষণ উপবাস আছে না। মামের নাস্তা করা হয়ে গেছে, আর এ পাশে কারেন্টটা এসেছিল, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হতে যায় আর একটুকুনি বাকি আছে। সোনামারও পড়া শেষ হয়ে গেছে, তার সাথে ওর ফ্রেন্ড দুটো চলে এসেছে আমাদের বাড়িতে খেলবে বলে। বৃষ্টিতে দেখো মাথায় ওড়না দিয়ে, দুজনেই মাথায় ওড়না দিয়ে ঝটপট করে চলে এসেছে আমাদের বাড়িতে খেলতে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।